জয় বাংলা, জয় বাংলা। শেখ হাসিনার জন্মদিন শুভ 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 দিন। আওয়ামী লীগের পক্ষ থেকে, ছাত্রলীগের পক্ষ থেকে।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সকলে জানেন যে আঠাশ সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিন ছিল। তো শেখ হাসিনার জন্মদিনের পালন করতে গিয়ে পুলিশ দেখে পালালো ছাত্রলীগ। যেমনটা আপনার ভিডিওতে শুরুতে দেখতে পারলেন যে ছাত্রলীগ ও আওয়ামী লীগ কর্মীরা যারা ছিল তারা শেখ হাসিনার জন্মদিন পালন করতেছিল গোপালগঞ্জের মধ্যে। তো এরকম ঘটনা জানার পর সেখানে পুলিশ যায় এবং পুলিশে দেখতে পেরে ছাত্রলীগ কর্মীরা ও যারা ছিল সেখানে সবাই দৌড় দেয় এবং পালিয়ে যায়। তো গোপালগঞ্জে শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন পালনে বাধা দিয়েছে পুলিশ। এ সময় পুলিশের দেখে দৌড়ে পালিয়েছেন জন্মদিন পালন করতে আসা ছাত্রলীগ নেতাকর্মীরা। তো শনিবার আঠাশ সেপ্টেম্বর বেলা এগারোটার দিকে গোপালগঞ্জ সরকারি বঙ্গবন্ধু কলেজে এ ঘটনা ঘটে। জানা গেছে, গোপালগঞ্জ সরকারি বঙ্গবন্ধু কলেজের শহীদ মিনার চত্বরে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা আটাত্তরতম জন্মদিন উপলক্ষে কেক কাটার আয়োজন করে ছাত্রলীগ নেতাকর্মীরা। তো কেক কাটা শেষে কলেজ ক্যাম্পাসে থেকে শোভাযাত্রা নিয়ে রাস্তার দিকে বের হলে প্রধান ফটকে পুলিশ বাধা দেয়। এ সময় ছাত্রলীগ নেতাকর্মীরা ভয়ে দৌড় দিয়ে পালিয়ে যান। পরে সরকারি বঙ্গবন্ধু কলেজের ছাত্রীদের দিয়ে ক্যাম্পাসের ভিতরে প্রতিবাদ মিছিল করে তারা। তো গোপালগঞ্জ সদর থানা পুলিশ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মোহাম্মদ সাজেদ রহমান জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে একটি শোভাযাত্রা বের করেন ছাত্রলীগ কর্মীরা। এই সময় তারা কলেজের ক্যাম্পাস থেকে সড়কের দিকে বের হতে গেলে সড়কে বিশৃঙ্খলা সৃষ্টি করে যানবাহন ভাঙচুর করতে পারে এমন আশঙ্কায় শোভাযাত্রাটি ক্যাম্পাস থেকে মেইন রাস্তায় বের হতে দেয়নি পুলিশ। তিনি বলেন, এই সময় এলোপাতাড়ি ছোটাছুটি করে ছাত্রলীগ নেতাকর্মীরা ভয়ে পালিয়ে যান। আমরা জানি না যে তারা কেন বা এভাবে পালিয়ে গেছে। সো এভরিওয়ান, আপনারা এই আপার জন্মদিন নিয়ে কিছু কমেন্টে বলে যান। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।